ভিডিও শুরুতেই জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা সবার অনেক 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 ভালো কাটুক। আজ 1 জানুয়ারি 2025 আর আমি চলে এসেছি বছরের প্রথম দিনটা একদম অন্যরকমভাবে কাটানোর জন্য। দেখতেই পারছো আজকে আমি আছি হচ্ছে মেলাতে। বিশ্বাস করো, বাড়ি থেকে আমার ভিডিওটা বানানোর প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল, কিন্তু আমি যার সাথে এসেছি এত তাড়া দিয়ে আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছে যে ভিডিও বানানোর আমি সুযোগই পাইনি। তাই মেলা থেকে এসে ভিডিওটা শুরু করলাম। দেখতেই পারছো এখন মেলার দোকানে এসে ঢুকে পড়েছি। এই দেখো, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি এসেছি আমাদের মেদিনীপুরের চার্চ মেলাতে। প্রত্যেক বছর প্রায় 3-4 বছর হলো আমি চার্চ মেলাতে আসছি। আমার চ্যানেলে কিন্তু আগের ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা একটু গিয়ে দেখে নিও। আমি ডেসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো। এখন ওই 4টার মতো বাজছে, আর বিকেল বিকেল করেই এসেছি, কারণ ফিরতে আমার অনেকটা ফিরতে হবে আর রাত হয়ে যাবে। এখানে এসে একটু জামা কাপড়ের দোকানে দেখছিলাম, যদিও কিছু নিইনি, পছন্দ হয়নি আমার এসব কুর্তিগুলো পছন্দ হয়নি। যদিও মেলায় আমি সেভাবে কিনি না জামা কাপড়, তাও একটু দেখছিলাম। এই বছর জানি না কেন জানি না যে একদমই পছন্দ হচ্ছে না জামা কাপড়গুলো। এখানে চাদরগুলো দেখছিলাম, মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য এগুলো করা। কম কম দামের জিনিসও ছিল, দোকানের মতো দামেরও ছিল, কিন্তু কোয়ালিটি দোকানের সাথে ঠিক মিলছে না, যেরকম মেলায় হয় সেরকমই। দেখতেই পারছো কী পরিমাণে ভিড় বাড়ছে আস্তে আস্তে। এখন এসেছি এই কানের চুড়ি টুড়ি এইসবের দোকানে। কানেরগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা মেয়ে তো এখানেই হারিয়ে যায়, আমিও এখানেই হারিয়ে গেছি। কানেরগুলো যেরকম সুন্দর ছিল, দামগুলোও কিন্তু সেরকম প্রচণ্ড সুন্দরই ছিল, প্রচুর দাম ছিল। আর এইসব সমস্ত কিছু দেখেছি, কিন্তু আমি এগুলো কিছু নিইনি, কেননা গলার টলার আমি আগের ভিডিওতে বলেছি মেলায় খুব একটা কিনি না। চুড়িগুলো দেখছিলাম, কিন্তু আমি এতটাই মোটা যেগুলো আমার হাতের মধ্যে হচ্ছিলোই না, সব বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছিলো। সেই রকম যে পছন্দ হয়েছে ওই রকমও না। এত ভিড়ের মাঝেও আমি অনেক কষ্টে অল্প অল্প করে এখনও ভিডিও করে যাচ্ছি, কিন্তু জানি না এরপরে কতটা কী করতে পারবো, কারণ প্রচুর পরিমাণে ভিড় বেড়েই চলেছে। আর এখানে এই কানের দোকানগুলোতে সর্বনিম্ন কানের ছিল 40 টাকা করে, ছোটো ছোটো কানের 40 টাকা থেকেই শুরু। আর কি বলতো, আমি সমস্ত কিছু সেভাবে তোমাদেরকে ভিডিও করে দেখাতেও পারছি না। দাঁড়াও একটু পরে আমি কারণটা বলছি কেন, তার আগে দেখে নাও। চলে এসেছি এখন একটা ঠাকুরের দোকানে। এখানে আমাদের দুটো ঠাকুর নেওয়ার আছে, সেইগুলোও নিচ্ছিলাম। এখানে একটা মা তারার মূর্তি দেখছিলাম, এটা ভাবছিলাম নেবো, কিন্তু এটা দেখতে দেখতে আমাদের একটা অন্য মূর্তি পছন্দ হয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের মাটির সবজি, মাটি না ক্লে কী দিয়ে বানানো আছে ভগবান জানে। এই মূর্তিটা আমাদের পছন্দ হয়েছে, বীভৎস সুন্দর লাগছে দেখতে। বাড়ি গিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখাবো, প্রচণ্ড পরিমাণে গ্লেজ দিচ্ছিলো। এখন আরেকটা সরস্বতী নেওয়ার ইচ্ছে আছে, সরস্বতী ঠাকুর, দেখি কতদূর কী হয়। যা ভিড় হচ্ছে দোকানে, ডেকোরেশনের দোকানে এই একটা বোধহয় বসেছিল, এবছর একটু কম। এই দোকানটাতে একটু অল্প পরিমাণে কম ভিড় ছিল, মোটামুটি দাঁড়ানো যাচ্ছিলো। বাদবাকি দোকানগুলোতে যা অবস্থা, ঠেলে ঠুলে একাকার কাণ্ড করে দিচ্ছে। এখানে নিয়ে নিলাম আমি পপকর্ন, কেননা এটা আমার ভীষণ পছন্দের। আর এই বছরই আমার চোখে পড়লো একটা মকটেলের দোকান, কেননা এর আগে আমি এগুলো দেখিনি। এবার চলে এসেছি চার্চে, মানে চার্চে ঢোকার মতো এতক্ষণ সুযোগ পাইনি, সামনে দোকানগুলোতেই ঘুরছিলাম। কী পরিমাণে ভিড়টা তোমরা একবার দেখো, আমি তো আমার মনে হচ্ছে না যে আমি যেতে পারবো ভিতর অবধি, এত ভিড়। আচ্ছা এবার তোমাদের বলি আমি কেন ভিডিও করে দেখাতে পারছি না সমস্ত কিছু।
কেননা আমি এমন একটা মানুষের সাথে এসেছি যে না চায় আমি ভিডিও বানাই আর না ঠিক মতো ধরে দেয় আমার ক্যামেরা। তার একটাই ভয় যে এই ভিড়ের মাঝে হয়তো আমি পড়ে যাব বা আমার ফোন পড়ে যাবে। ভিডিও যে খুব অপছন্দ করে এরকমও না, আর যে খুব পছন্দ করে এরকমও না। তাই আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও এই ভিডিওটা সেই করে দিয়েছে, এত ভিড়ের মাঝে আমার দ্বারা ভিডিও করা হচ্ছিল না। এটা ছিল চার্চের ভেতরটা। এবার আমরা বেরিয়ে যাব, এখন হয়তো 6:30টার মতো বাজছে, একটু পরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এত পরিমাণে ভিড়, আমার আর ইচ্ছে করছে না এই মেলার মধ্যে থাকা। অনেক বড় তো, প্রচুর বড় churchmela. আর দেখো বাইরেটার অবস্থা কি, 6:30 বাজছে তাতে এরকম অবস্থা, আর একটু রাত হলে কি হবে ভগবান জানে। আর এটা দেখো বেশ ইন্টারেস্টিং একটা জিনিস, এগুলো হচ্ছে মাটির বোকা ভাঁড়। আমিও প্রথমে নারকেলই ভেবেছিলাম, পরে দেখলাম না এগুলো মাটির জিনিস, সমস্ত কিছু বেশ সুন্দর দেখতে। তবে আগের বছরের তুলনায় আমার এবছর একটু সব কিছু কম কম লাগলো। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম, একটা একটা করে খাবার, দই, পাপড়ি চাট, দই ফুচকা, তারপরে ঘুগনি, এইসব খাওয়া দাওয়া করে এখন এসেছি বাড়ির জন্য মিষ্টি নিতে। মিষ্টি নিয়ে আমরা মেলা থেকে বেরিয়ে পড়বো। সমস্ত কিছু তোমাদেরকে দেখাইনি, কেনাকাটা প্রায় হয়ে গেছে, বাড়ি গিয়ে একটা ভিডিও করে দেখাবো। আর পুরোটা দেখালে তোমাদের বোর লাগতো, তোমরা দেখতেও চাইতে না। এখন এসেছি বিরিয়ানি নিতে হায়দ্রাবাদিতে। এখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা একদম সোজা বাড়ি যাব। আর তোমার কী কী কিনলাম না কিনলাম সমস্ত কিছু তোমাদেরকে আমি পরের ভ্লগে দিয়ে দেবো, আর ডেসক্রিপশানে তো আগের বছরের মেলার ভিডিওগুলো দিয়ে দেবো। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।